যোগেন্দ্র সিং, করুণ মিশ্র, রঞ্জন রাজদেব, সন্দীপ শর্মা, শুভমণি ত্রিপাঠী, সুভাষ কুমার মাহাতো, শশীকান্ত ওয়ারসি, গৌরী লঙ্কেশ, রাঘবেন্দ্র বাজপেয়ী, সলমান আলী খান, এরা প্রত্যেকেই খুন হয়েছেন। এরা খুন হয়েছেন তার কারণ হচ্ছে যে এরা ছিলেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাংবাদিক। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম যে ইন্ডেক্স, তাতে একশো আশিটা দেশের মধ্যে ভারতবর্ষের অবস্থান একশো একষট্টিতে। এবং শুরুতেই যে নামগুলো বললাম, তারা দু হাজার চোদ্দো সালের পর থেকে খুন হয়েছেন। দু হাজার চোদ্দোর পর থেকে রিপোর্ট বলছে প্রায় আঠাশ জন সাংবাদিক খুন হয়েছে, যার মধ্যে তেরো জন সাংবাদিক খুন হয়েছে দু হাজার চোদ্দো সালে। এবং এই যে আঠাশ জন সাংবাদিক দু হাজার চোদ্দো সালের পর থেকে খুন হয়েছেন, তাদের মধ্যে একজন মহিলা সাংবাদিক খুন হয়েছেন যার নাম গৌরী লঙ্কেশ। আমি প্রথমেই যে নামগুলি পড়লাম, এরপরে আমি একটু আপনাদেরকে ডিটেলটা দেবো, তারা কোন অঞ্চলের কোন রাজ্যের সাংবাদিক ছিলেন এবং কি কারণে তারা খুন হয়েছেন এবং কত সালে খুন হয়েছেন। এরা প্রত্যেকেই আপনারা জেনে রাখুন, এরা প্রত্যেকেই খুন হয়েছেন নয় বালি, নয় ধান জমি, নয় জমির ক্ষেত্রে, নয় কোনো অবৈধ কয়ল অবৈধ খনি খননের ক্ষেত্রে, অবৈধ বালি খননের ক্ষেত্রে, জমির অসম যে বন্টন তার ক্ষেত্রে কারচুপি ধরতে গিয়ে এরা প্রত্যেকেই সেই ধরনের খবর করতে গিয়ে খুন হয়েছেন এবং আততায়ীরা এসে তাদেরকে খুন করে দিয়ে গেছে বলে অভিযোগ। যোগেন্দ্র সিং দু হাজার পনেরোতে খুন হন, তিনি ছিলেন উত্তরপ্রদেশের সাংবাদিক। মানে এই যে বালি, এই যে অবৈধ বালি খনন, তার সঙ্গে সেই সময় মুখ্যমন্ত্রীর যোগসাজশ ছিল বলে তিনি খবর করেন এবং তার তার মানে তার প্রভাবেই তাকে সেই খবরের জেরে তাকে খুন করা হয় বলে অভিযোগ, তাকে খুন করা হয়। করুণ মিশ্র তিনি দু হাজার ষোলো সালে খুন হন, তিনি ছিলেন উত্তরপ্রদেশের সাংবাদিক। করুণ মিশ্র ছিলেন জনসন্দেশ টাইমসের রিপোর্টার। রঞ্জন রাজদেব রঞ্জন রাজদেব ছিলেন বিহারের সাংবাদিক, অবৈধ খনি খনন নিয়ে খবর করতে গিয়ে তিনি খুন হন। সন্দীপ শর্মা খুন হন দু হাজার আঠারো সালে, তিনি ছিলেন মধ্যপ্রদেশের সাংবাদিক, তিনি নিউ ওয়ার্ল্ডের লোকাল রিপোর্টার ছিলেন, তিনিও যে অবৈধ বালি খনন নিয়ে খবর করতে গিয়ে খুন হন। শুভমান ত্রিপাঠী তিনি খুন তিনি ছিলেন লখনৌয়ের সাংবাদিক, তাকে গুলি করা হয়, মাথায় তাকে গুলি করা হয়, তিনিও অবৈধ যে বালি খনন তাই নিয়ে খবর করতে গিয়ে খুন হন বলে অভিযোগ, তিনি খুন হন দু হাজার কুড়ি সালে। সুভাষ কুমার মাহাতো খুন হন দু হাজার বাইশে, তাকেও মাথায় গুলি করে খুন করা হয়, তিনিও এই যে বালি খনন, অবৈধ বালি খনন বা বালি মাফিয়াদের এগেনস্টে খবর করতে গিয়ে খুন হন বলে অভিযোগ। শশীকান্ত ওয়ারসি তিনি দু হাজার তেইশ সালে খুন হন, তিনি ছিলেন মহারাষ্ট্রের সাংবাদিক, এই যে অবৈধ জমি দখল, অবৈধভাবে জমি দখলের খবর করতে গিয়ে তিনি খুন হন। গৌরী লঙ্কেশ করাপশনের বিরুদ্ধে খবর করতে গিয়ে খুন হন দু হাজার সতেরো সালে, আমরা জানি অচেনা আততায়ীরা এসে তাকে তার বাড়ির সামনে খুন করে দিয়ে চলে যায়। আচ্ছা, এরপরে রাঘবেন্দ্র বাজপেয়ী যিনি দু হাজার পঁচিশ সালে খুন হন, তিনি ছিলেন উত্তরপ্রদেশের সাংবাদিক, তিনি ছিলেন দৈনিক জাগরণের সাংবাদিক, ধানি জমির অসম বন্টন নিয়ে খবর করতে গিয়ে তিনি খুন হন। সালমান আলী খান, তিনি ও সাংবাদিক ছিলেন, তিনি ছিলেন দু হাজার মধ্যপ্রদেশের সাংবাদিক, তিনি দু হাজার চব্বিশ সালে খুন হন। এবার রিপোর্ট বলছে রিপোর্ট বলছে যে ভারতবর্ষের যে সাংবাদিক এবং ভারতবর্ষের সংবাদকর্মীদের স্বাধীনভাবে যে কাজ করার পরিবেশ কিন্তু সেইভাবে নেই, বা যত দিন যাচ্ছে সেই সেই পরিবেশ যেন আস্তে আস্তে সাংবাদিকদের প্রায় দম বন্ধ করে দেওয়ার মতন পরিস্থিতি তৈরি করছে। এবং দু হাজার চোদ্দো সালের পর থেকে যে আঠাশ জন সাংবাদিক মারা গেছে, তারা প্রত্যেকেই পরিবেশগত কারণে, পরিবেশগত খবর করতে গিয়ে, পরিবেশগত খবর করার কারণে খুন হয়েছেন বলে অভিযোগ। এবং তাদেরকে খুন করা হয়েছে, কাউকে ডাম্পারে চাপা দিয়ে খুন করা হয়েছে, তা কাউকে গুলি করা হয়েছে। সুতরাং ভারতবর্ষের যে সংবাদ মাধ্যম এবং যারা স্বাধীনভাবে সাংবাদিকতা করছে, কেউ ফ্রিল্যান্স সাংবাদিকতা করছে, কেউ আঞ্চলিকভাবে সাংবাদিকতা করছে, এবং আপনারা যদি খেয়াল করেন আমি যে নামগুলো বললাম বা যে সংবাদ সংস্থার কথাগুলো বললাম, তারা কিন্তু সেই তথাকথিত ব্র্যান্ডেড যে সাংবাদিকদের আমরা দেখে থাকি বা ব্র্যান্ডেড যে চ্যানেল বা সংবাদ সংস্থাগুলিকে আমরা ধরে থাকি, সেই চ্যানেল বা সংবাদ সংস্থার কিন্তু নামও নেই, বা সেই চ্যানেল বা সংবাদ কর্মীদের, সংবাদ সংস্থার কর্মীদের কিন্তু এখানে কোথাও নাম নেই। আমি সেই কথা বলছি না যে এরা খুন হয়েছে বলে এরা প্রকৃত সাংবাদিক, কিন্তু এরা সাংবাদিকতা করতে গিয়ে খুন হয়েছে, খুন হয়েছে এইটা কিন্তু কোথাও মানে আপনি এটাকে কোথাও কাটতে পারবেন না। সুতরাং এই কথাটা বলার যে এখনো ভারতবর্ষের সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করছে, স্বাধীনভাবে কাজ, এবং এটাও বলার যে ভারতবর্ষের সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার পরিবেশ কিন্তু ক্রমাগত নষ্ট হচ্ছে। এবং আজ third third May World Press Freedom Day, World Press Freedom ডেতে দাঁড়িয়ে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডমের কথা যদি না বলা হয়, তাহলে আগামী দিনে এই যে ভারতবর্ষের যে স্বাধীন সাংবাদিকতার গলা কিন্তু ক্রমাগত দাবিয়ে দেওয়া হবে। আমি আপনাদের সামনে এই তথ্যগুলি তুলে ধরলাম। আমি বারবারই বলি, যে তথ্য আপনারা পাবেন আপনারাও সময় মতো সেগুলো তথ্য তালাশ করে দেখবেন যে সেগুলো আদৌ ঠিক কিনা, সেই তথ্যগুলো আপনাদের সামনে যা দেওয়া হচ্ছে তা সত্যি কিনা। এই অনুশীলনটা জরুরি। তাহলে প্রত্যেকেরই কাজের মান, যে যেখানে যা কাজ করছে সেই কাজের মান ঠিক পথে পরিচালিত হবে বলে আমার মনে হয়। প্রেসের স্বাধীনতা, ভারতবর্ষের সাংবাদিক ও সংবাদকর্মীদের এবং সংবাদের স্বাধীনতার দাবিতে জানিয়ে আমি আজকে আমার এই স্টোরিটি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কন্ট্রিবিউট করবেন। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে।